দুয়ারে সরকার ক্যাম্প দু হাজার পঁচিশ অবশেষে ঘোষণা হয়ে গেল। চব্বিশে জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি অবধি চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প। তো আপনার এলাকায় কবে কোথায় এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কোন কোন প্রকল্পে আপনারা এই আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে, নতুন করে কোন কোন প্রকল্প যুক্ত করা হলো এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের এই প্রকল্পগুলোতে আবেদন করতে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে আমি একটা আর্টিকেল খুলে রেখেছি। গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে সামাজিক প্রকল্প বাংলার সবাই এখনও পাননি বা পান না। বেশিরভাগ মানুষ পেলেও এখনও কিছু অংশের মানুষ কিন্তু বাকি আছে। তাই সেই সব মানুষজন যাতে সরকারি সামাজিক প্রকল্প পান তার জন্য কিন্তু আবার দুয়ারে সরকার শিবির খোলা হবে বলে জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী। এবার সেই কথা রাখলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যদি দেখি, গতকাল বৃহস্পতিবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, তাতে উল্লেখ করা হয়েছে আবার বাংলায় চালু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। এই খবর প্রকাশ্যে আসার পরই প্রকল্পের বাইরে থাকা মানুষজন উৎসাহিত হয়ে উঠেছেন আর প্রশ্ন করলেন, প্রশ্ন সকলের একটাই, কবে বসছে এই দুয়ারে সরকার শিবির? নবান্নের জারি করা বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে আগামী চব্বিশে জানুয়ারি থেকে রাজ্যে কিন্তু প্রত্যন্ত এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু বা কর্মসূচি নিয়ে কিন্তু পৌঁছে দেবে সরকারি অফিসাররা। তার জন্য সোমবার থেকে প্রস্তুতি নেওয়া হবে। এবারও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ নানা প্রকল্প পাবেন বাংলার মানুষ। দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলে এই যে প্রকল্প সেটা কিন্তু ধাপে ধাপে পরপর পরপর চলে আসে, দফায় দফায় ক্যাম্প কিন্তু হয় আমরা জানি। সেখান থেকে বিপুল পরিমাণ মানুষ নানা রকম প্রকল্পের কিন্তু যুক্ত হন। আর যেটুকু বাকি আছে তা এবার কিন্তু পূরণ হয়ে যাবে, বা যেসব মানুষ বঞ্চিত রয়েছেন নানা রকম প্রকল্প থেকে তারা কিন্তু এবার তাদের নাম তুলে নিতে পারবেন, এমনটাই কিন্তু মনে করেছেন সরকারি অফিসাররা। আমরা যদি দেখি, গতকাল নবান্ন থেকে দুয়ারে সরকার শিবির নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ক্যাম্পের আওতায় আছে পাড়ায় সমাধান কর্মসূচিও। সরকারি সমস্ত প্রকল্প নিয়ে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করতে এবং পরিষেবা পাইয়ে দিতে প্রচার করা হবে বলে খবর। সমস্ত সরকারি প্রকল্পকে এক ছাদের তলায় নিয়ে এসে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়াই লক্ষ্য রাজ্য সরকারের। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন আবার দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। তার ফলে রাজ্যের নানা সামাজিক প্রকল্পে আরও বেশি মানুষ কিন্তু যুক্ত হতে পারবে।
এবার সেটাই কিন্তু হতে চলেছে। বিরোধীরা অবশ্য বলেছে দু হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আছে, তার আগে দুয়ারে সরকার শিবির করে মানুষকে কাছে টানতে চাইছে রাজ্য সরকার। এবার কথা হচ্ছে আপনার এলাকায় কবে এই দুয়ারে সরকার ক্যাম্প হবে বা আপনি কিভাবে বুঝবেন কোথায় কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে, যার জন্য কিন্তু আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, এখানে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। তো আপনারা সেখানে ভিজিট করে আপনাদের লোকেশন সিলেক্ট করে, গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে, আপনার গ্রাম সিলেক্ট করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, বা আপনার যে এলাকা রয়েছে, আপনার যে লোকেশন রয়েছে সেটা সিলেক্ট করে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার এলাকায় কবে কোথায় কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্প বসবে। এবার কথা হচ্ছে কিছু কিছু ডকুমেন্টস কিন্তু কমন, যেগুলো কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে লাগে। যেমন অনেকেই আছেন নানা রকম প্রকল্পে আবেদন করবেন, যে কোনো প্রকল্পে আবেদন করুন না কেন আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কিন্তু কমন ডকুমেন্টস, এগুলো কিন্তু লাগবেই। তাছাড়া যারা বিধবা ভাতা আবেদন করবেন তাদের যে স্পেশাল বিধবা সার্টিফিকেট, বা যারা প্রতিবন্ধী ভাতা আবেদন করবেন তার যে যে স্পেশাল সার্টিফিকেট সেটা কিন্তু প্রয়োজন হবে। অনেকেই জমির রেকর্ড করাবেন, তাদের কিন্তু জমির যে দলিল রয়েছে সেটার রেকর্ড লাগবে। অর্থাৎ আমরা এটুকু বলতে পারি যে নর্মাল যে ডকুমেন্টস, অর্থাৎ কমন যে একটা মানুষের documents, Aadhaar card, voter card, ration card, তারপরে ব্যাংকের বই, এগুলো কিন্তু প্রয়োজন হবে। আর তাছাড়া যে কোনো আপনি আলাদা প্রকল্পে আবেদন করবেন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কিছু ডকুমেন্টস দরকার হয়, যেটা আমি একটু আগে আপনাদের বললাম, সেগুলো কিন্তু প্রয়োজন হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।